এই যে ভাইয়ারা, এই যে এটা যদি বিয়া করুন না, এই যে ওইটা আবার তিসেরি
কি হবে?
আনেগো কয়েল কিনো নাকবো না, মশারি নাকবো না, বেলা থাকতে খাইয়া ওইটার মধ্যে হিলা থাকবেন।
কেন?
রাত মনে করুন কোনটা গেছে গা দিশাই বাবা।
এই দাদা, এখন
ও খারোয়া অগরে অগরে ঝাট করে নই, ওকে জ্ঞান দিতাছি। আহিস যাইরা হতি কাপড় পিন্দে আমার কাছে হিহানিস তো গজুন নেই যে এলাকার মেম্বার চেয়ারম্যানের আজকে এই অবস্থা।
কেন
সড়ক দাও মাটি ফালাই হারায় না বাবা কোন সরসাইয়া নিয়া সরকার দুবাই ফালাই যাইরা হতিন কোনকার আবার তুই ছেড়ি যা। হাই এক্সকিউজ মি, গুতা দিলি কে কি কবি ক, তুই কইলেই পরে আমি কমু হ।
তাই বুঝি?
ইয়েস।
আপনার কি মাস্টার?
হ্যাঁ
ও টিভিতে বিজ্ঞাপন দিয়ে আপনার কাছে কাপড় পরা শিখে তাই না?
হ্যাঁ।
ওই গাইসা বানর, ওই
দাদা, এই দাদা মাছ কেন কোনো খালোই নেই নাই ও মাছ ও এনে থুইছিলাম,
মাছ কোনো রেখেছো? এখন বুঝতে পেরেছো তোমাকে আমি কেন বারবার বলছি কাপড় ঠিক করো।
এদিকে এদিকে ওইদিকে তাকা, কি কি বলছিস এখন বল। আমরা এইগুলা মশারি পরি না, গুয়াল ঘরে মশারি পাস না খুঁজা। ওই বানর, আমাদের বাপ মাই কাপড় পরা শিখায় নাই তাই না? ওই এদিকে আয়। ওই যে দেখ ওইদিকে মা খালারা কতগুলা কেমন করে দেখছেন, শরম ছাড়া। এই যে গুতা খাইতেছে তারপর আর শরম হইতেছে না। কানে ধর, মেয়েদের অপমান করা অনেক কিছু কইছিস না, কানে ধর। সখী এদিকে আয় তো। ওই আমার কান ধরতে কইছি না তোর কান ধরতে কইছি?
আমার হাত হয়েছে বন্ধ।
তোমার মুখ কইছে একটা, দশটা কথা কেমনে কইলে? এক হাত দিয়ে কান ধরতে পারো না।
কে তো তো গোটা খহি তো দেখতি আমি পড়াই দেই না না দেই, তোরা একটু ধরা হইলি না কাপড়টা।
সখী আর এমনি হইতাছে না, ওর আরো মাইর দেওয়া লাগবো। সখী ধর
এই দাদা,
আজকা আজকা এনো বোন আজকা
তোরে আজকে ওইখানে মারমু।
খালি এনো পাড়াতে খাইয়া তো আজকা আমার হাউস আমার এত শখ কেন আনাকবো কে?
সখী যাতে
দাদা তুমি
দাদা এইটা না, এটা পলাই জানুই সালকা।
হ্যাঁ আচ্ছা, এখন বুঝতে পেরেছ ওই মেয়েগুলো কি বললো? তোমাকে আমি বারবার বলেছি তুমি কাপড় ঠিক করো, কিন্তু আমার একটি বারও কথা শুনোনি। এখন বুঝতে পেরেছ
দাদা ওরা ওরা কি কইছে জানেন?
কি বলেছে?
কয় কি কয়, এই ছাড়া তোর চেহারা তো আজকে ভুইটা উঠছে কেরে।
তাই বলেছে,
কয় হ্যাপি না is very beautiful.
তাই বলেছে।
কয় যা তোরা তুই যদি তুই যদি আমাকে দুইজনের বিয়া করিস না, তোর একটা ভ্যান গাড়ি কিনে দিব।
কি? ওই ওই দাঁড়া এখানে।
আয়
ওই তোর কি শরম নাই?
আয় আজকে যে আজকে যে কাকু আনে শরম নাই।
এই আর একটি বারও ওই মেয়েগুলো ডাকলে যাবে না, ঠিক আছে?
ও ওম বিজয়
সখী, এই স্বর্ণবন্ধার ঘাটে আমরা প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না। আজ মনে হচ্ছে সেজন্য আমাদের ঘাটে বসে পাচ্ছি। তুই কি বল, তোমরা অন্য ঘাটে যে বসে পাও, এই ঘাটে আমার সখী চান করবি।
আহ
এই শুনছো,
বসে ফেলা হচ্ছে মাছ ধরব হন।
একটি কথা
এই শুনছো,
দাদা দেহ কি কয়
ওনাকে না তোমাকে।
তোমাকে ডেকেছে, যাও।
আমারে?
হ্যাঁ।
ক ক মা কি কব?
এই গায়ে সানা সানা আবার কয় মা। ওই চোখের মাথা খাইছস? আমার কি আর মায়ের মতো মনে হয়?
হাই হাই কি বা করে আবার মুসার পরে আর খায় আমার কি মান নাল দেখা যায় তোমাকে যে
শোনো, তোমার সাথে ঝগড়া করতে আসিনি। এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বসে ফেলাও। এই ঘাটে আমার সখী চান করবে।
আর আমরা দুইটা মর্দ ফুলা মানুষ এই গাড়ে ঘোড়ার ঘাস কাটবো তাই না?
সখী, এই পাগল ছেলের সাথে আমি পারবো না, তুই বুঝে বল।
এই কারা পাগল?
তুই পাগল, তোর যত গোষ্ঠী পাগল।
শুনছেন,
তুই পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল।
আমাকে বলেছ?
আমি আপনাকেই বলছিলাম, বলছিলাম কি, এই স্বর্ণবন্ধা ঘাটে আমরা প্রতিদিন চান করি, কিন্তু কাউকে দেখতে পাই না।
কি বলবে বলো?
হঠাৎ করে আপনি দেখতে পেলাম। আপনি অন্য ঘাটে যে বসে পান, এই ঘাটে আমি সখী নিয়ে চান করব।
কন্যা, আমরা যখন এই ঘাটে এসেছি তখন আমরা কাউকে দেখিনি, তাই তো এই ঘাটে আমরা মাছ একটি মাছ না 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 ধরা পর্যন্ত কিছুতেই আমরা যাচ্ছি না।
আমাদের সাথে বাহাদুরি
তোমরা অন্য ঘাটে চান করো, কিছুতেই না।
তাহলে যাবে না? আমরাও দেখে নেব তোমরা এই ঘাটে কেমন করে মাছ মারো।
আমিও দেখে নেব, আমরাও দেখে নেব কিভাবে তোমরা এই ঘাটে স্নান করো।
সখী, জলটা ঘোলা করে দিই যেন নাচ মাছ মারতে পারে।
দাদা, এই মেয়েগুলো জল ঘোলা করে দিয়েছে।
ও এই যে
তাহলে তাহলে তোমাকে একটা বুদ্ধি করতে হবে।
আমাকে চারা গোলা করছে, খারো আমি ওকে চান করাইতেছি।
হ্যাঁ ঠিক আছে, যাও। কি করছো? এই দাদা, দাদা, দাদা এখানে কি করছো? কি হয়েছে, এত হাঁপাচ্ছ কেন?
ও হা ওরা ওরা চারা গোলা করছে আর আমি ওখানে টয়লেট করে দিচ্ছি।
হ্যাঁ, এখানে কেন টয়লেট করলে? এখন আমরা মাছ ধরবো কোথায়?
আমরা মাছ ধরব না।
মাছ ধরবো না?
না
আচ্ছা ঠিক আছে, আমরা মাছ ধরবো না, তাহলে এখান থেকে একটু সরে বসি ভাই।
দাদা, আর কাম বিনাশ করছি, ওখানে পায়খানা করে হুচি নাই।
হ্যাঁ, কি করেছ? কি বলছো? তাহলে তো
আমি ভিজা পানি হতে না, আমরা পাথরে ঘষা দিই।
তাহলে তোমরা এই ঘাটে যাবে না?
একটি কথাও বলা যাবে না, আর একটি বাজে কাজও করা যাবে না।
তাহলে আমরা দেখে নেবো তোমরা এই ঘাটে কেমন করে মাছ মারো।
আমরাও দেখে নেব তোমরা কিভাবে এই ঘাটে স্নান করো।
ঠিক আছে তাহলে।
ঠিক আছে।
হাই গো ওই দিক সইরা।